আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভূমি মন্ত্রণালয়ের যেই আপডেটটা এসেছে, আমরা সবাই ইতিমধ্যে পরিচিত যে পুরো সার্ভারটাই চেঞ্জ হয়ে গেছে, সব কিছু ইন্টারফেস, ইউজার ইন্টারফেস এবং তাদের সব কিছুই মোটামুটি চেঞ্জ। আপনি যদি আগেরটা দেখেন আর এখনকারটা দেখেন, তার মধ্যে পুরোপুরি সবটাই চেঞ্জ। যেমন বলতে গেলে মিউটেশনের পেজ চেঞ্জ হয়ে গেছে, ল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইট চেঞ্জ হয়ে গেছে, তো আরও বিভিন্ন কিছু চেঞ্জ হয়েছে। এগুলো সবগুলোর সাথে আমরা আস্তে আস্তে পরিচিত হব। তো এখন যে মেন বিষয়টা হচ্ছে, আপনারা অনেকে প্রশ্ন করতেছেন ভাই সার্ভার কবে খুলবে? তো বিষয় হচ্ছে ভাই, এখানে বেশ একটা বড় সড় আপডেট হচ্ছে। আমরা আগে যেরকম দেখতাম, আমরা যেভাবে হয়রানির শিকার হতাম, দালালের ফক্করে পড়তাম, কিংবা বিভিন্ন জায়গায় বিভিন্ন টাকা পয়সা দিয়েও আমাদের কাগজপাতি ঠিক আছে, আমরা জাস্ট বুঝি না আমাদের কাগজপাতি ঠিক আছে, তারপর আমরা অনেক হয়রানির শিকার হয়েছি। তো এই সকল সমস্যার উপর নজর দিয়েই ভূমি মন্ত্রণালয়ের এই বিশেষ আপডেট সবকিছু আমাদের জন্য সহজ করে দিয়েছে ভূমি মন্ত্রণালয়। তারপর অনেকেই বলছেন যে ভাই অ্যাকাউন্ট খুলতে পারতেছি না। তো আসলে বিষয়টা হচ্ছে যে সার্ভারের কাজ হয়তো এখনো পুরোপুরি শেষ হয়নি, এজন্য অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না এখন। এটা পরীক্ষামূলকভাবে এখনো চালু আছে। তবে যত দ্রুত সার্ভারের কাজ সচল হবে তত দ্রুত আমরা অ্যাকাউন্ট খুলতে পারবো, সকল সেবা আমরা উপভোগ করতে পারবো। তবে আশা করা যায় সামনে রবিবার অফিস টাইম শুরু হওয়ার আগেই আমাদের প্রত্যেকটা সার্ভার পুরোপুরি সক্রিয় হবে, আমরা অ্যাকাউন্ট করতে পারবো। ভাই খাজনা দেওয়ার জন্য কি অন্য কোনো অ্যাকাউন্ট খোলা লাগবে, বা আমার যে আগে খাজনা দেওয়া ছিল সেই অ্যাকাউন্টটা কি হবে? তো আমি এর আগের ভিডিওতেও বলছি, আবারও বলতেছি যে আপনার যেই আগে খাজনা দেওয়া ছিল বা আগে আপনার যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্ট পুরোপুরি আপডেট হয়ে যাবে, বা আপনার এই যে নতুন ভার্সনে আপনার অ্যাকাউন্ট চলে আসবে। নতুন ভার্সনে আপনি আপনার ফোন নাম্বার এবং আপনার এনআইডি কার্ড দিয়ে যখনই ভেরিফাই করবেন, তারপরে দেখবেন যে আপনার পুরনো যেসব খতিয়ান, ডিসিআর, আপনার যদি পুরনো নামজারি থাকে বা আপনি আপনার হোল্ডিং সংখ্যা, আপনার কত টাকা খাজনা দিচ্ছেন, কবে দিচ্ছেন, মানে জাস্ট আপনার ওই অ্যাকাউন্টে যেগুলো ছিল সবগুলাই এই অ্যাকাউন্টে সেই তথ্যগুলো পাবেন। কারণ এখন সবগুলো হোল্ডিংই অনলাইন হবে। আমাদের ভূমি তহসিল অফিস মানে আদায় ক্যাম্পে যে ভাইয়েরা কাজ করেন ওনাদের খাটনি এবার একটু বেড়ে যাবে, কারণ সবগুলো হোল্ডিং অনলাইন হবে। আপনার হোল্ডিং কি? তো হোল্ডিংটা বিষয় হচ্ছে একটা পরিচিতি, একটা জমির পরিচিতি।
একটা আপনি যখন নামজারি করবেন তারপরে আপনাকে সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার নামজারি সম্পন্ন হওয়ার পর আপনাকে হোল্ডিং খুলতে হবে। তো এই হোল্ডিংয়ের মাধ্যমেই আপনি হচ্ছে আপনার জমির পরিচিতি পাই, কোন এলাকার কোন মৌজার কোন জায়গার জমি সেটা হোল্ডিংয়ে থাকে। আপনি আপনার হোল্ডিং নাম্বার দিয়ে আপনি তহসিল অফিসে খোঁজ নিলে দেখবেন যে আপনার নাম সহ আপনার পুরো জমির বিবরণ তারা দিয়ে দিতে পারবে। তো হোল্ডিং হচ্ছে মূলত এটা। আর এখানে নামজারি শুরু হবে কবে বা নামজারি আবেদন শুরু হবে কবে, তো বিষয় হচ্ছে যে আমরা যে পুরনো নামজারিগুলো ছিল, আগের যে পুরনো নামজারি, সেগুলা DCR ফি ইতিমধ্যে আমরা পরিশোধ করিয়ে দেখিয়েছি যে পরিশোধ করা যাচ্ছে। তবে আমি কাউকে রিকমেন্ড করব না যে আপনারা ফি পরিশোধ করুন, কারণ এখন সার্ভারে ঝামেলা চলতেছে, কখন না কখন আটকায় যায় বলা তো যায় না। তো নামজারি ফি পরিশোধ থেকে বিরত থাকুন, যে কোনো ফি পরিশোধ থেকে বিরত থাকুন। আর অ্যাকাউন্ট হচ্ছে না কেন? তো এখানে অ্যাকাউন্টের বিষয়টা হচ্ছে যে অ্যাকাউন্টের যে সার্ভার এখনও মেনটেনেন্সে আছে, কারিগরি মান উন্নয়নের জন্য এখনও কাজ চলছে, কাজ পুরোপুরি সম্পন্ন হয় নাই বা শেষ হয় নাই, এজন্য আমরা অনেক ফিচার্সই ব্যবহার করতে পারতেছি না। তো যেমনই কাজ শেষ হবে তেমনই আমরা সবগুলা ফিচার্স ব্যবহার করতে পারবো। আমরা অ্যাকাউন্ট খুলতে পারলেই মূলত আপনি সব বুঝতে পারবেন। যখন আপনারা সবাই অ্যাকাউন্ট খুলতে পারবেন তখন দেখবেন যে আপনার পুরোনো যত তথ্য আছে, হোল্ডিংয়ের তথ্য বা আপনার খাজনার তথ্য, খাজনার রসিদ, সবগুলো যখন আপনি একসাথে পেয়ে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা এখন অনেক সহজ। আগে 2-3টা অ্যাকাউন্ট করে রাখা লাগতো, নামজারির জন্য আলাদা আলাদা ওটিপি নেওয়া লাগতো, যে কারো নাম্বার দিয়ে আমরা নামজারি আবেদন করতে পারতাম। তো এখন ওইগুলো ঝাই ঝামেলা নাই। আমরা যখন আগে খতিয়ান তুলতাম বা পর্চা তুলতাম তখন ওখানে একটা অ্যাকাউন্ট থাকতো বা ওখানে একটা অ্যাকাউন্ট লাগতো, খাজনা দেওয়ার জন্য অন্য একটা অ্যাকাউন্ট লাগতো। তো এখন ওইগুলো ঝামেলা নাই। আমরা শুধুমাত্র এখন একটা ভূমিতে অ্যাকাউন্ট খুললেই আমরা হচ্ছে সব পেয়ে যাব একটার মধ্যে, আমাদের আর ওই ঝামেলাগুলো নাই যে আমাদের হচ্ছে আলাদা আলাদা অ্যাকাউন্ট খুলতে হবে। আমরা যেদিন অ্যাকাউন্ট খুলতে পারবো সেদিনই আসলে সব কিছু একদম ক্লিয়ারভাবে বুঝে যাব। তো এই হচ্ছে বিষয়। আচ্ছা, হোল্ডিং কোথায় পাবেন? তো হোল্ডিং পাবেন মূলত আপনার যখন আপনি নাম খারিজ হবে আপনার, বা আপনার জমি যখন খারিজ হয়ে যাবে আপনার নামে ইনামজারি হবে, তখন আপনি আপনার নিকটস্থ মানে আপনার যে তহসিল অফিস সেখানে আপনি যাবেন। যাওয়ার পরে আপনি হচ্ছে যে আপনার ইনামদারির কাগজ, DCR আর খতিয়ান আপনি হচ্ছে নিয়ে যাবেন। নিয়ে গেলে হচ্ছে আপনার নামে একটা হোল্ডিং হয়ে যাবে।
এখানে অনেকজন অনেক বিভ্রান্ততে পড়ছেন, আমি অ্যাকাউন্ট করতে পারতেছি না, আমার হয়তো আগে অ্যাকাউন্ট ছিল বা আমি আগে খাজনা পরিশোধ করছি, খাজনার অ্যাকাউন্ট করছি বা পর্চার যে অ্যাকাউন্টটা লাগতো সেটা করছি, তার জন্য হয়তো আমি অ্যাকাউন্ট করতে পারতেছি না। তো আসলে এরকম কিছু না, আপনারা সবাই অ্যাকাউন্ট করতে পারবেন, সবাই নতুনভাবে অ্যাকাউন্ট করবেন, নতুনভাবে এনআইডি কার্ড ভেরিফাই করতে পারবেন। আসলে এখন অ্যাকাউন্ট করতে পারতেছেন না মূলত এই কারণেই যে সার্ভারের কাজ এখনও পুরোপুরি সম্পূর্ণ হয় নাই। যেই মাত্র সার্ভারের কাজ সম্পূর্ণ হবে আপনারা সবাই অ্যাকাউন্ট করতে পারবেন। আর আমরা আশা করছি আগামী রবিবার হতে হতে আমাদের অ্যাকাউন্ট করতে পারবো বা আমাদের যেই আমরা ভূমির সকল সেবা আমরা আগামী রবিবার হতে হতে পাবো, এতটুকু আমরা আশা করছি। আগের অ্যাকাউন্ট নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, পুরোনো অ্যাকাউন্টের সকল তথ্য আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যেমাত্র আপনি আপনার এনআইডি কার্ড ভেরিফাই করবেন, আপনি সব কিছু ইনফরমেশন আপনার হচ্ছে নতুন যে ল্যান্ডের সার্ভার বা নতুন যে ল্যান্ডের ওয়েবসাইট সেখানে পেয়ে যাবেন। তো এগুলো নিয়ে টেনশন করার কিছু নাই, আপনার হোল্ডিং আপনারই আছে, আপনার হচ্ছে খাজনার রসিদ আপনার কাছে নাই, আপনি খাজনা পেমেন্ট করছেন অথচ খাজনার রসিদ নাই, তো এটা নিয়েও ভয় পাওয়ার কিছু নাই, আপনার খাজনার রসিদও আছে, সব কিছুই সার্ভারে আছে, এখন পাচ্ছেন না। আপনি যখন অ্যাকাউন্ট খুলতে পারবেন তখন আপনি সব কিছুই পেয়ে যাবেন, এগুলো নিয়ে তেমন একটা টেনশনের কিছু নাই। ভাই, আমি 24-25 তারিখে খতিয়ানের আবেদন করেছিলাম ডাক যোগাযোগের মাধ্যমে, পাবো কি না? তো হ্যাঁ, পাবেন, অবশ্যই পাবেন, পাবেন না কেন, এটা পাবেন। তবে এখন সার্ভার বন্ধ জানেন, এটা আসলে পুরো বাংলাদেশে কারোই কিছু করার নাই যতদিন না মান উন্নয়নের কাজ শেষ হচ্ছে বা কারিগরি যেই দ্বিতীয় সংস্করণ চলতেছে এটা যতদিন না শেষ হবে ততদিন আসলে কিচ্ছু করার নাই, খতিয়ান আসবে না। তো যেইমাত্র আপনার হচ্ছে সার্ভারের কাজ শেষ হবে তো তখন আপনি ডিসি অফিস থেকে পেয়ে যাবেন আপনার খতিয়ানটি, সমস্যা নেই। পুরো বাংলাদেশে কারোই কিছু করার নাই, কেউই আপনাকে এখন আপাতত দিতে পারবে না, কারণ সার্ভার এখনও আপডেট হয় নাই, ওটা আসলে পর্চা এখনও তোলা যাচ্ছে না। তো যেমাত্র কাজ শেষ হবে আপনি যে ভূমি অফিসের প্রসেস বা ডিসি অফিস থেকে আসলে এই সার্টিফাইড কপিগুলো আসে, কোর্ট থেকেও আসে, তো আসলে যে প্রসেস সেটা শুরু হয়ে যাবে। তবে সার্ভার না ঠিক হলে এটা আসলে পাবেন না হাতে। আসলে সার্ভার ঠিক হওয়ার মোটামুটি এক আধ সপ্তাহ পর আপনি আশা করি আপনার যেই ডাক যোগাযোগের মাধ্যমে খতিয়ানের আবেদন করেছেন সেটা পেয়ে যাবেন, সমস্যা নেই। তো এই ছিল আপনাদের সকল প্রশ্নের উত্তর। আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।